আসসালামু আলাইকুম। আজকে 29 তারিখ সোমবার 2025। ভাতা আসা শুরু হয়েছে, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা প্রমাণ সহ আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক ক্ষেত্রে অনেকে না বুঝে মন্তব্য করে ফেলেন। আসলে মন্তব্য করার পূর্বে একটু যাচাই করা উচিত, কারণ বাংলাদেশে কিন্তু একসঙ্গে টাকা দেওয়া সম্ভব না। ধীরে ধীরে টাকাগুলো বিতরণ হয়, যার ধারাবাহিকতায় হয়তো বা এক জায়গায় আগে এক জায়গায় পরে এরকম টাকা আসে। সো আপনাদের এখানে টাকা কবে আসবে এটা তো বলা অবশ্যই মুশকিল। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গ্রুপগুলো লক্ষ্য করলে দেখা যাবে যে সেসব জায়গাতে কিন্তু ইতিমধ্যে অনেকে টাকা পেয়ে কমেন্ট করতেছে। That's like আমি যদি আমার ইউটিউব চ্যানেলটাতে যাই, সেখানে দেখব যে পোস্ট সেকশনে আমি কিন্তু নিজেও উল্লেখ করেছিলাম যে এখানে 2700 টাকা দেওয়া হয়েছে, যেটা অনেকে বলতেছিলেন যে বানানো। এখানে দেখুন সকাল 8:49 AM রবিবার 28শে ডিসেম্বর এটা দিয়েছে, এবং এখানে ডিসবার্সমেন্ট 2716 টাকার স্ক্রিনশটটা সহ আছে। অনেকেই বলতেছিলেন যে ভাই এটা ভুয়া। হ্যাঁ, এটা যদি ভুয়া হয়ও সো আপনাদের কোনো সমস্যা থাকার কথা না, কারণ টাকা ওনারা পেয়েছে। আপনি তো একজন ভাতাভোগী, এটাকে একটু খারাপভাবে বললে বোঝাবে কি একজন ভাতাভোগী আপনি। সো আপনি যতক্ষণ না নিজের ধান্দা পূর্ণ হবে ততক্ষণ তো আপনি এরকম গালিগালাজ করবেনই। যতক্ষণ না নিজের খেদা মেটে ততক্ষণ অন্যের খোদাকে মনে হয় এটা একটা মানে যাই হোক ওসব আর না বলি, কেউ তো টাকা পেতেই পারে। এখানে আপনাদের তো রাগান্বিত হওয়ার কোনো কারণ নেই। গত 28 তারিখে টাকা এসেছে, আজকে যেহেতু 29 বা 30 তারিখ, সো আপনাদের অ্যাকাউন্টগুলোতে টাকা চলে যাবে। এছাড়াও দেখুন এখানে কিন্তু পোস্ট করেছে যে টাকা দেওয়া শুরু। এখানে দেখুন ডিজাবারেন্ট আজ 8:43 AM, এখানেও টাকা আসার মেসেজ আছে। এরপরে যদি আপনারা বলেন যে ভাই টাকা দেয়নি, টাকা দেওয়া দেরি আছে, টাকা আরো পরে দিবে, হ্যাঁ দিতে পারে, আমি তো বলছি না যে এখনই সব জায়গায় দিয়ে ফেলছে। সো এই যে টাকাটা দিচ্ছে ধীরে ধীরে সবার অ্যাকাউন্টে দিয়ে দিবে। আপনারা যারা ভাতাভোগীরা রয়েছেন, আমি আপনাদেরকে জোর হাত করে অনুরোধ করব, আর একটা সপ্তাহ দুইটা সপ্তাহ দেখেন, যদি কেউ কোনো কিছু লিখে ফেসবুকে পোস্ট করে যে আমি টাকা পেয়েছি, সেটা তার একান্ত বিষয়। যতক্ষণ না আপনি পাবেন ততক্ষণ আপনি হয়তো বা বিশ্বাস করতে চাবেন না, এটাই স্বাভাবিক। সো That's it. I hope আপনারা অপর সকলেই টাকা পাবেন। এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।